এই তোমার সাথে আমার ব্রেকাপ, আর ফোন টোন দিবা না আমারে, রাখো।
হ্যাঁ, এটা তুমি কি বলতেছো? তুমি না বলেছিলে যে মৃত্যু একমাত্র আমাদেরকে আলাদা করতে পারবে?
কিন্তু কার মৃত্যু ওটা তো আমি কই নাই, আমার দাদা মরছে এই জন্য ব্রেকাপ। আম্মা আমি ডাক্তারের কাছে গেলাম।
কে ডাক্তারের কাছে? কে
আরে আমার মাথার একটা সাইড অনেক ব্যথা করতেছে তাই।
জান না মানে ডাক্তারের কাছে?
কে যাম না কে?
যার মাথা যতটুকু অতটুকুই ব্যথা করবো, ডাক্তার দেখায় লাভ কি?
চাচি বিতি আজকে না আমাকে বিবাহ বার্ষিকী, সেই উপলক্ষে সবারই মনে কর টাকা পয়সা দিতেছি। চাচি এই যে নাও দশ টাকা।
এই সরি, এই আমার দেখে কি তোর ফকির নি মনে হয়? আমার ধন সম্পত্তির অভাব নাই, তোর দশ টাকার কাঙালি না আমি জান না।
আচ্ছা নাই নিলা বিথি, এই যে এক হাজার নে। চাচি জানো কালকে একটা কি ঘটনা ঘটছে আমার চাচার সাথে?
কি ঘটনা ঘটছে?
আমার চাচা দোকান শেষ করে রাত বারোটার সময় বাড়িতে ফিরতাছে, এক কবরস্থানের উপর দিয়ে আসতাছে, তখন দেখে কি একটা মেয়ে সুন্দর করে ওখানে বইসা রইছে, কোনো কথাবার্তা কয় না, চুপচাপ। পরে আমার চাচা ওই মেয়েটারে জিজ্ঞেস করছে, কি হইছে মা, তুমি এত রাত্রে কবরস্থানে বসে রইছো কে, কি সমস্যা তোমার? তখন ওই মেয়েটা আমার চাচারে কয় কয় ভিতরে গরম লাগতাছে তো এই জন্য বাইরে এসে বসলাম।